নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের রসগোল্লা দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন এই রসগোল্লা দিয়ে আমি কি রান্না করি সেটা আপনারা একবার দেখে নিন। এই রান্নাটি করার জন্য আমি এখানে প্রথমে রসগোল্লা নিয়ে নিয়েছি। এখানে আমি রসগোল্লাগুলো ছোট ছোট সাইজের রসগোল্লা নিয়েছি। আপনারা কিন্তু এই রান্নাতে যদি বড় রসগোল্লা ব্যবহার করেন তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, আপনারা চাইলেই বড় রসগোল্লাতেও করতে পারেন। আমি রসগোল্লাগুলোকে প্রথমে রসটা ভালোভাবে চিপে রেখে দিয়েছি। এইবারে আমি এখানে একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে আমি জল নেব। বেশ কিছুটা পরিমাণে আমি এখানে জল নিয়ে নিলাম। এইবারে জলের মধ্যে আমি এই রস চেপা রসগোল্লাগুলো জলের মধ্যে ফেলে দেব। জলের মধ্যে ফেলে দিয়ে আমি এটা দশ মিনিট মতো রেখে দেব। রেখে দিয়ে তারপরে আমি আবারও আপনাদের দেখাবো। দশ মিনিট মতো আমি রসগোল্লাগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর ফলে রসগোল্লাগুলো জলগুলো টেনে নিয়ে ফুলে উঠেছে। এইবারে আমি জলটাকে আবারও কিন্তু এইভাবে ফেলে দেব, দিয়ে রসগোল্লাগুলো আবারও তুলে রাখবো। এইভাবে রসগোল্লাগুলোকে আমি আবার তুলে রাখবো। রসগোল্লাগুলো জল থেকে তুলে নিয়েছি, আর জলটা কিন্তু আমি আবারও ফেলে দিয়েছি। আবারও কিন্তু আমি বাটির মধ্যে জল দেব। জল দিয়ে আবারও কিন্তু রসগোল্লাগুলো জলের মধ্যে ভিজিয়ে আবারও দশ মিনিট মতো রেখে দেব, যাতে রসগোল্লার মধ্যে কোনো রকম রস না থাকে, সেই জন্যে কিন্তু এটা করা, এটা কিন্তু করতেই হবে। এবারে আমি ফের আবারও রসগোল্লাগুলো ভিজিয়ে রাখবো জলের মধ্যে। জলের মধ্যে আবারও কিন্তু দশ মিনিট মতো রসগোল্লাগুলো রেখে দিয়েছিলাম। এইবারে আমি জল থেকে আবারও কিন্তু জলটা চেপে বের করে দেবো। এটা করছি কারণ যাতে রসগোল্লার মধ্যে একটুও রস না থাকে, সেই জন্য কিন্তু এটা করতে হচ্ছে। এইভাবে আমার জলটা চিপে নিলেই কিন্তু আর রসগোল্লার মধ্যে আমার কোনো রস নেই। এইবারে আমি রান্নাটা করব। রসগোল্লাগুলো আমি এখানে জল থেকে তুলে রেখেছি, আর অন্যদিকে কিন্তু আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দেব সর্ষের তেল। এখানে আমি প্রায় দুই চামচ পরিমাণে সর্ষের তেল দেব। দিয়ে এবারে তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব প্রথমে একটা তেজপাতা। তেজপাতা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটোর আধখানা টমেটো কুচি করে রেখেছি, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে নুন দিয়ে দেব।
অল্প একটু আন্দাজ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়ে একটু আমি টমেটোটাকে নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। টমেটোর মধ্যে নুনটা দিয়ে আমি একটু কষে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি এক চামচ পরিমাণের আদা বাটা রেখেছি, সেই আদা বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে একটু আমি কষিয়ে নেব। আদা বাটাটা দিয়ে আমি একটুখানি কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এখানে ওয়ান ফোর্থ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। আর আমি দেব এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো কিন্তু আমি এখানে ওয়ান ফোর্থ চামচ মতো দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব চিনি, একদম অল্প সামান্য একটু স্বাদের জন্য চিনি দিলাম। দিয়ে এবারে মশলাটাকে আমায় খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটু জল। মশলা থেকে আমার কিন্তু এখানে তেলও ছেড়ে গেছে। এবারে আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। খুব বেশি জল আমি এখানে দেব না, অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে জলটাকে একটু ফুটতে দিতে হবে গ্রেভিটাকে। গ্রেভিটা এখানে আমার খুব ভালোভাবে ফুটে গেছে আর গ্রেভিটা একটু ঘন হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব রসগোল্লাগুলো। এখানে আমি যে রসগোল্লাগুলো রেখেছিলাম সেই রসগোল্লাগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে আমি গ্যাসটা কমিয়ে দিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না হতে দেব। রসগোল্লাগুলো দিয়ে গ্যাসটা কমিয়ে কিছুক্ষণ আমি এইভাবে রান্না হতে দিয়েছি। রান্নাটা আমার প্রায় হয়েই এসেছে। এইবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা। গোটা গরম মশলা আমি এখানে বেটে রেখেছি, এটা আমি হাফ চামচ পরিমাণে এর মধ্যে দিয়ে দিলাম। গরম মশলা বাটাটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। দেখুন আপনারা, রান্নাটা আমার এখানে রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের এই অসাধারণ রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারে ভুলবেন না। আজকের মতো এইটুকু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।